প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। মোট পদ একশো একচল্লিশটি, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে নতুন সব চাকরির খবরগুলো আপনারা দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করতে পারবেন। চলুন এবার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। মোট পদ একশো একচল্লিশটি। বন্ধুরা, অনেক পদ। চলুন আমরা এক এক করে জেনে নিই পদগুলো। এক নম্বরে আছে ড্রাফটম্যান, পদের সংখ্যা দুইটি, পনেরো গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বন্ধুরা, সতেরোটি পদ, অনেক বড় পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রিকের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বন্ধুরা, তিন নম্বরে আছে নাজির কাম কেশিয়ার, তেরোটি পদ, এটাও কিন্তু কম পদ নয়, গ্রেড ষোলো, এটাও আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। চার নম্বর আছে সার্টিফিকেট সহকারী, বারোটি পদ, গ্রেড ষোলো, এটা সেম একই মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। সার্টিফিকেট পেশকার বারোটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং গতি বিশ বিশ থাকতে হবে। ক্রেডিট চেকিং সায়রাত সহকারী বারোটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী বারোটি পদ, গ্রেড ষোলো, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং গতি ইংরেজিতে বিশ বাংলায় বিশ থাকতে হবে। ট্রেজার দুইটি পদ, ষোলো গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কোনো অন কোনো অননুমোদিত প্রতিষ্ঠান হইতে ট্রেডিং বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, গতি বিশ বিশ থাকতে হবে। অফিস সহায়ক পঞ্চান্নটি পদ, বন্ধুরা, অফিস সহকারী পঞ্চান্নটা পদ অনেক বড় পদ, এখানে যারা চাকরি নিতে ইচ্ছুক দ্রুত এখানে আবেদন করে নিতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে অবশ্যই, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী তিনটি পদ, বিশতম গ্রেড, এটাও আপনার মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী একটি পদ, বিশতম গ্রেড, এটা আপনার জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা ষোলো ছয় দু হাজার পঁচিশ, অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো বছরের নিচে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন না এবং সর্বোচ্চ বত্রিশ বছরের পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ এই আঠারো এবং বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীগণ অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ কিশোরগঞ্জ জেলার বাসিন্দা ছাড়া অন্য কোনো জেলার বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন না। চাকরির জন্য আবেদন অনলাইনে আগামী ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত দাখিল করা যাবে, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন ষোলো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে পনেরো সাত দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এর ভিতরে আপনার আবেদনগুলো করতে হবে, এর বাইরে আপনি আবেদনগুলো করতে পারবেন না। এই যে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের তারিখ আপনার ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং পরীক্ষার জমা ফি জমা দানের শেষ তারিখ পনেরো সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। বন্ধুরা, এর ভিতরে আপনি আবেদন করে নিতে পারবেন। আবেদন ফি এক থেকে আট নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা। এই একশো বারো টাকা লাগবে আপনার এক থেকে আট নম্বর পদের জন্য এবং নয় থেকে এগারো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা লাগবে, টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনার জন্য লাগবে। এই ছিল আমাদের আজকের জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা নিজ এলাকায়, নিজ জেলায়, নিজ উপজেলায় চাকরি করতে ইচ্ছুক অবশ্যই তারা অনলাইনে দ্রুত আবেদন করে নেন। অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না, হাতে বা ডাক যোগে কোনো আবেদন এখানে করে না, সবকিছু অনলাইনে করতে হবে। তাই বলি, যারা অনলাইনে আবেদন করবেন দ্রুত করে নেবেন, কারণ শেষের দিকে আবেদন করলে আবেদনের জটিলতা সৃষ্টি হয়, সেজন্য দ্রুত আবেদন করে নেবেন। আর যারা নিজ এলাকায় চাকরি করতে ইচ্ছুক অবশ্যই তারা আবেদন করে নেবেন। এই ছিল আজ আমাদের সার্কুলার। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের নতুন নতুন সার্কুলার দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।